আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব শিক ধর্মে সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি ধারণা। শিক ধর্মের ধর্ম অনুযায়ী, শিক ধর্ম অনুযায়ী সর্বশক্তিমান ঈশ্বরের কি ধারণা, অথবা শিক ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে আলোচনা করব। সর্বপ্রথম আমরা জানব এই শিক ধর্মের উৎপত্তি কোথায়। শিক ধর্ম, এই ধর্মকে বলা হয় যে হিন্দু ধর্ম থেকে উৎপন্ন হওয়া একটি নতুন ধর্ম। যদিও এই ধর্মটি হিন্দু ধর্ম থেকে উৎপন্ন হয়েছে, তবুও এই ধর্মের অধিক অনুসারী। এই ধর্মের প্রতিষ্ঠাতা হলেন গুরু নানক সাহেব। সময়টা পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয় ভাগে। স্থান হচ্ছে পাঞ্জাব, যেটা ভারতে অবস্থিত, কিছুটা পাকিস্তানেও অবস্থিত। এই গুরু নানক সাহেব তিনি হিন্দু পরিবারের ক্ষত্রিয় গোত্রে জন্মগ্রহণ করেন। তারা বর্ণের দিক দিয়ে তারা যোদ্ধা। এই ধর্মকে বলা হয় 10 গুরুর ধর্ম। এই ধর্মের প্রথম গুরু হলেন গুরু নানক সাহেব, আর সর্বশেষ গুরু হলেন গুরু গোবিন্দ সাহেব। এই ধর্মের প্রধান গ্রন্থটি হল গুরু গ্রন্থ সাহেব, এটিকে আদি গ্রন্থও বলা হয়। 5টি ক পালন করা শিক ধর্মে প্রত্যেকটি মানুষের জন্য আবশ্যক। 5টি ক হল, 1 নম্বর কেশ, অর্থাৎ তারা চুল কাটবে না, চুল রেখে দিবে। 2 নম্বর হলো তারা কাঙ্গা, যে তারা একটা চিরুনি ব্যবহার করে, যেই চিরুনি দিয়ে তারা চুল পরিষ্কার রাখে। 3 নম্বর হলো কাচ্চা, সাথে একটি ছুরি ব্যবহার করে তাদেরকে আত্মরক্ষা করার জন্য। 4 নম্বর হলো কড়া, লোহা বা ধাতুর তৈরি তারা একটি চুড়ি ব্যবহার করে। 5 নম্বর হলো আন্ডারওয়্যার বা হাঁটুর নিচে পর্যন্ত একটি প্যান্ট, যেটা তারা ব্যবহার করে দ্রুত চলাফেরা করার জন্য। শিক ধর্মের এই 5টি ক পালন করা প্রত্যেকটি মানুষের জন্য আবশ্যক। অনুসারীকে আপনি জিজ্ঞাসা করেন যে শিক ধর্ম অনুযায়ী সব মানুষের ঈশ্বরের প্রতি ধারণা কেমন, তাহলে সবচেয়ে চমৎকার উত্তরটা হবে যদি সেই ব্যক্তি শিক ধর্মের মূল মন্ত্রটি আপনাকে বলে। এটি আছে গুরুগ্রন্থ অথবা আদি গ্রন্থের ১ নম্বর গ্রন্থ, ১ নম্বর অধ্যায়ের ১ নম্বর অনুচ্ছেদ, যেটাকে বলা হয় জাপুজি। সেখানে বলা হয়েছে যে সর্বশক্তিমান ঈশ্বর একজনেই, শুধুমাত্র তোমরা তারই উপাসনা করো। সেখানে বলা হয়েছে তিনি হলেন শম্ভু, তাকে বলা হয়েছে শম্ভু, অর্থাৎ তিনি কোনো জিনিসের মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। তাকে বলা হয়েছে তিনি হলেন ওমর, জন্ম নেননি, কাউকে জন্ম দেননি, তিনি তার কোনো শুরু নেই, তার কোনো শেষ নেই, তার কোনো পিতা নাই, তার কোনো মাতা নাই, তিনি নিরাকার। এছাড়াও তাকে বলা হয়েছে তিনি অমর, চিরস্থায়ী। শিক ধর্মের সমস্ত অনুসারীরা সর্বশক্তিমান ঈশ্বর একজনেই এবং শুধুমাত্র তারই উপাসনা করতে হবে। শিক ধর্মের সমস্ত মানুষ এটা বিশ্বাস করে। শিক ধর্ম কঠোরভাবে এক ঈশ্বরের উপাসনা করে, এক ঈশ্বরের প্রার্থনা করে, এক ঈশ্বরের ইবাদত করে। শিক ধর্মে সর্বশক্তিমান ঈশ্বরকে বলা হয়েছে আকাল, তিনি চিরস্থায়ী। তাকে বলা হয়েছে তিনি কার্তার, তিনি চিরঞ্জীব। তাকে বলা হয়েছে সাহিব, অর্থাৎ তিনি হলেন সর্বশক্তিমান। তাকে বলা হয়েছে পরওয়ারদেগার, সৃষ্টিকর্তা বা পালনকর্তা। তাকে বলা হয়েছে রাহিম, তাকে বলা হয়েছে কারিম। এছাড়াও তাকে বলা হয়েছে ওয়াহেগুরু, অর্থাৎ একমাত্র সত্যিকারের ঈশ্বর, একমাত্র সত্যিকারের প্রভু, একমাত্র সত্যিকারের মালিক। শিক ধর্ম কঠোরভাবে এক ঈশ্বরের উপাসনা করে। শিক ধর্ম এটা কখনো বিশ্বাস করে না যে সর্বশক্তিমান ঈশ্বর মানুষের রূপে এই পৃথিবীর বুকে আসেন। শিক ধর্মের কোনো অনুসারী এটা বিশ্বাস করে না। এছাড়াও শিক ধর্ম কঠোরভাবে নিষেধ করে মূর্তি পূজা করাকে। তারা কোনোভাবেই মানে না যে সর্বশক্তিমান ঈশ্বর মূর্তি হতে পারেন, মূর্তি সর্বশক্তিমান ঈশ্বরের প্রতীক, এটা শিক ধর্মের অনুসারীরা কোনোভাবেই বিশ্বাস করে না। শিক ধর্মের সর্বপ্রথম গুরু গুরু নানক সাহেব, তাকে প্রভাবিত করেছে সন্ত কবিরের একটি উক্তি। সেই উক্তিটা হলো যে সেখানে বলা হয়েছে মানুষেরা দুঃখ এবং বিপদের সময় সর্বশক্তিমান ঈশ্বরকে ডাকে, সুখ আর শান্তির সময় কেউ ঈশ্বরকে ডাকে না। সুখ আর শান্তির সময় যে ব্যক্তি ঈশ্বরকে ডাকবে দুঃখ তাকে স্পর্শ করবে কেন? এই কথাটি গুরু নানক সাহেবকে প্রভাবিত করেছে। এটি সন্ত কবিরের একটি উক্তি। এই কথাটি পবিত্র কোরআনের সাথে মিলে যায় যে মানুষকে যখন দুঃখ কষ্ট স্পর্শ করে তখন তাদের রবের প্রতি তারা বিনীতভাবে ফিরে আসে, তাকে ডাকতে থাকে। তারপর যখন তাদের স্বীয় রহমত আস্বাদন করে সর্বশক্তিমান ঈশ্বর, ঈশ্বর তাকে এই দুনিয়ার মজাটা তাকে দেয়, তখন সে সর্বশক্তিমান ঈশ্বরকে ভুলে যায়। এটি পবিত্র কোরআনের সাথে সন্ত কবিরের সেই উক্তিটি মিলে যায়। এছাড়াও শিক ধর্মের মূল মন্ত্র জাপুজিতে যা বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে সর্বশক্তিমান ঈশ্বর তিনি নিরাকার, তিনি হলেন চিরঞ্জীব, তিনি কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে জন্ম নেননি, তার কোনো পিতা নাই, তার কোনো মাতা নাই, তার কোনো প্রভু নেই। এই কথাটি পবিত্র কোরআনে সূরাত ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা এই কথাটিই বলেছেন। পবিত্র কোরআনে বলছে আল্লাহ তাআলা যে কুল হু আল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি কাহারও মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে জন্ম নেননি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তাহার সমতুল্য কেউ নেই। একই কথা শিক ধর্মের মূল মন্ত্র জাপুজিতে বলা হয়েছে। এই হলো শিক ধর্মের পবিত্র গ্রন্থগুলোতে সর্বশক্তিমান ঈশ্বরের ধারণা। একটি কথা মনে রাখতে হবে যে শিক ধর্ম হিন্দু ধর্ম থেকে উৎপন্ন হওয়া একটি নতুন ধর্ম, আর এই শিক ধর্ম কঠোরভাবে বিশ্বাস করে সর্বশক্তিমান ঈশ্বর একজনেই। তারা শিক ধর্মের অনুসারীরা শুধুমাত্র সর্বশক্তিমান ঈশ্বরের উপাসনা করে, অন্য কারো উপাসনা করে না। শিক ধর্ম কঠোরভাবে অবতারবাদের বিরোধিতা করে। তারা কঠোরভাবে এটা বিশ্বাস করে যে সর্বশক্তিমান ঈশ্বরের প্রতীক মূর্তি হতে পারে না। এটাই হলো শিক ধর্মের পবিত্র গ্রন্থগুলোর আলোকে সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি ধারণা।